দেখতে পাচ্ছেন ওনার নাম কদবানু। ওনার স্বামী গত 30 বছর আগে দুনিয়া থেকে চলে যায়। পাশাপাশি ওনার একটা সন্তান ছিল, উনি 10 বছর আগে দুনিয়া থেকে চলে যায়। তো উনি একাকী বসবাস করে, আর যেখানে থাকে সেখানে আসলে একটা চৌকির উপরে থাকে, একটা তোষক পর্যন্ত নাই। তা আমরা সন্ধান পাওয়ার পর এখানে আসছি। আপনার কি বয়স্ক ভাতা কার্ড আছে?
হ্যাঁ বাজান, এই যে বাজান, রানমুনি, রানমুনি, ভাত রাঁধছি তো। বাবা, তোমরা খাইবে গুড় দিয়ে, আমরা জানি, একটু করে ভাত খাইবে বাবা। আল্লাহ আবার আমি রানমুনি।
সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলার চাঁদমাটানি গ্রামে 80 বছরের বৃদ্ধ কদবানুর বসবাস। আমার কাছে 17,000 টাকা ছিল। এবার চলে গেলাম কাপড়ের দোকানে। কাপড়ের দোকানে গিয়ে উন্নত মানের খালার জন্য দুটা কাপড়, পাশাপাশি অন্য অন্য যে পোশাক লাগে সেগুলি কেনা হলো। ভালো দেখে একটা বিছানার চাদর এবং দুটা বালিশের কাভারও কিনলাম। এরপর চলে গেলাম কাঁচা বাজারে। কাঁচা বাজারে গিয়ে মুহি, পটল, পেঁপে, আলু, পেঁয়াজ, মসুরের ডাল, ডিম, এক খাসি, তেল, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সাবান, তেল, মরিচের গুঁড়া সহ যা যা লাগে, চিনি, মুড়ি সহ সব কিছু কেনা হলো। এরপর চলে গেলাম মুরগির দোকানে। মুরগির দোকানে গিয়ে দুই পিস সোনালি মুরগি 500 টাকা দিয়ে কেনা হলো। এবার সব মালামাল একে একে বুঝিয়ে নেওয়া হচ্ছে দোকানদারের কাছ থেকে। পাশাপাশি সব মালামাল বস্তায়ও ভরা হচ্ছে। খালার জন্য একটা পাটিও কেনা হলো। এরপর চলে গেলাম ল্যাপ তোষকের দোকানে। 25 কেজি ওজনের একটা তোষক ও দুইটা বালিশ 3500 টাকা দিয়ে কিনলাম। সব কিছু কেনাকাটা শেষে এবার মালামালগুলো গাড়িতে তোলা হচ্ছে একে একে। আমি, শামীম, শহীদুল ভাই ও নজরুল মামা মিলে সব মালামাল নিয়ে খালার বাড়িতে চলে আসলাম এবং নতুন বিছানা সব কিছু পারা হচ্ছে। একে একে সব মালামাল খালাকে বুঝিয়েও দেওয়া হচ্ছে। এখানে 2 কেজি মুড়ি আছে আর 3 কেজি পেঁয়াজ, 3 কেজি ডাল, তেল, আর এটা হচ্ছে নারকেল তেল, চিনি আছে, মরিচের গুঁড়ো, আলু আছে 3 কেজি। আর এখানে কাঁচা বাজার, চিড়ে, গুঁড়ো সাবান হলো।
আর কি কিছু লাগবো?
না বাজান, আর না, কিছু নিব না।
আর কি লাগবো?
আর কিছু নেব না, আর কিছু নেব না। আরে শোনা, অমূল্য ধন পাইছি আর কি মনে করবো, ব্যাগটাই পাইছি আমি, মুহে আসবেন না ভাই, আমার মুহে আসবেন না, ব্যাগটাই পাইছি, আল্লাহ ব্যাগটাই মা পাইছে। তো সুখ দিছে, বিছনা চাদর, বালিশ, 2 বস্তা চাল, খানা খাবারটা, তরকারি, তেল, সাবান, ব্যাগটাই দিছে, কাপড়, টাকাও দিছে। ভাই সব তো চার পাঁচখান খেতানো ছেঁড়া ঝুলি ঝুলি তোষকের নেপের নাগাল বানাছিলাম পুরান কাপড় দিয়ে দিয়ে, সেইটা যাদের মধ্যে গায়ে দেই বা পায়ে জানি পাই জানি, তাও ঠান্ডা লাগে, তাও ঠান্ডা লাগে। ছেড়ে দেয় আল্লাহ জানি তাকে দেওয়ার মতো তৌফিক দেয়, তাকে জুন বাচ্চা নেওয়া জানি সুখে শান্তি খেতে পারে, দোয়া দুধে জানি খানা আল্লাহ জানি তাদের জান্নাতের দরজা বিছায় দেয়।
তো চাল, চিকন চাল কিন্তু একদম খাইবেন, একদম চিকন চাল, এক খাসি ডিম, আলু আছে 3 কেজি, আপনার ডাল আছে 3 কেজি, মুড়ি আছে 2 কেজি, তেল সব কিছু মিলে হলো 6290 টাকা। আর কাঁচা বাজার আছে 85 টাকা। 2 পিস মুরগি হলো 500 টাকা। আর বিছনার চাদর 2 পিস কাপড় আর ওই যে ছায়া কাপড় মিলে হলো 2200 টাকা। আর এই যে তোষক এগুলি নিচে হলো দুটো বালিশ সব 3500 টাকা, এই মোট 12,800 টাকা। নেবেন? হ্যাঁ
বাবা কি কয়?
কোন কয়টা নেবেন?
না বাবা, না, আমি পড়াবো না, এ মানে জানা বাবা তাই দাও।
4200 টাকা টাকা বুঝবেন না।
হ্যাঁ
আর ব্যাগ যা দিয়ে এলাম এগুলো খান, এবং যারা দিছে তারা দোয়া করেন। এটা আসলে আমাদের ওই যে কুমিল্লা খাদ্য সামগ্রী দেওয়ার পরে 17,000 টাকা বাঁচছিল, এই 17,000 টাকা কিন্তু আপনি সবকিছু তুলে দেওয়া হলো।
আল্লাহ জানে হাত দারাজ করে, আল্লাহ জানে তাকে দেওয়ার তো দেয়।
আর এই দুটো রান্না করে খায়েন,
আচ্ছা।
আর ডিমগুলি খায়েন।